থিমটা হচ্ছে কি যে সাধারণ মানুষ যেন কিনতে পারে, এই জন্য আমরা ওই রকম মূল্য দিয়ে যে মানুষের কষ্ট দিয়ে কোনো জিনিস প্রোডাক্ট সে ছাড়তে চাচ্ছে না।
আচ্ছা,
আর যদি আমাদের যে কস্ট সেটা রেখে অন্তত 50-100 টাকা রাখতেই হবে, সেইভাবে আমরা হয়তো ছাড়ার চেষ্টা করতেছি।
অবশ্যই। ঘরে বসে চায়নার স্বল্প মূল্যে যদি একদম সুন্দর সুন্দর ব্যাগগুলাকে পেতে চান তাহলে যোগাযোগ করতে হবে MASUF Style এই পেজটাতে। এটা একটা অনলাইন পেজ এবং এখানে একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে ব্যাগগুলা এনে মানুষের হাতে কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নামটা কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম ফেরদৌসী বেগম।
আচ্ছা, তো আপুর এই যে কোম্পানি, এটা তো আপুর নিজেরই, তাই না?
জি, এটা আমার মেয়ের বিজনেসটা, আমার মেয়ে
আপনার মেয়ের। আচ্ছা, ইম্পোর্ট করছেন কি ডিরেক্টলি চায়না থেকেই?
সরাসরি চায়না থেকে একবারে।
ওকে। আসলে বাংলাদেশেও তো অনেক ব্যাগ এখন পাওয়া যায় এবং সেগুলোর কিন্তু প্রাইস বেশ বেশি।
জি,
তো আপনাদেরও কেন ব্যাগ নিয়ে কাজ করতে মন চাইলো বা আপনাদের মোটিভটা আসলে কি?
আসলে ব্যাগ নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি এই জন্যে যে ব্যাগগুলো তারা আনতেছে, যারা বিক্রি করতেছে চড়া মূল্যে, অনেকের মানে কেনার নাগালের বাহিরে হয়ে যায়। আমাদের চিন্তা যে আমাদের যে মাশরুফ যে আছে, মাসুমা কোম্পানির যে মেন মালিক, হ্যাঁ ওনার, তো ওনারের যে ওনার থিমটা হচ্ছে কি যে সাধারণ মানুষ যেন কিনতে পারে, এই জন্যে আমরা ওই রকম মূল্য দিয়ে যে মানুষের কষ্ট দিয়ে কোনো জিনিস প্রোডাক্ট সে ছাড়তে চাচ্ছে না, যার জন্য আমাদের ছাড় দেওয়া।
ওনার? জি। আচ্ছা, ওকে। তো আমরা একটু দেখব আপনাদের কাছে কি কি কালেকশন আছে,
আমাদের কালেকশনগুলো এই যে ব্যাগ আমাদের, এটা দেখেন, এই যে কালেকশন, এটা এগুলো প্রাইস ছিল, এমনি প্রাইস কিন্তু 3000 টাকা, আমরা দিচ্ছি 2500 টাকা করে।
কেমন প্রাইস থাকছে এগুলার? 2500 টাকা করে।
এখন ঈদ উপলক্ষে আমরা 2200 করে দিচ্ছি, ঈদ উপলক্ষে, তাহলে আরো কত কম কমে যাচ্ছে।
ও, ঈদ আরো কমে গেল। এখানে কিছু ছোট ব্যাগও আছে।
এরপরে এখানে কিছু ছোট ব্যাগ আছে, যেমন এই ব্যাগটা দেখেন, এ কিন্তু ডিজাইনটা অন্যরকম।
আচ্ছা,
এটা আপনার এটা আছে, এটা থাকার পরেও আপনার একটা লং বেল্ট আছে।
লং বেল্ট আছে,
আপনি যদি এটা ব্যবহার না করেন, এভাবে ক্লোজ করে রেখে আপনি এই বেল্টটাকে ব্যবহার করতে পারবেন।
লং বেল্টটা ইউজ করা যাবে। এটার প্রাইস কত থাকছে?
এটা আমরা 2200 কে রাখতেছি। হ্যাঁ, এটা 3000 টাকা বিক্রি করছি কিন্তু আমরা গুলশান ইয়ে টেবিলে, শেপ টেবিলে।
2200। আচ্ছা, ও আচ্ছা,
তারপরে এই যে ব্যাগটা দেখেন, এটা আমরা 1700, এখন 1800 ছিল, এখন 1500 1600 ছেড়ে দিচ্ছি এইটা ঈদ উপলক্ষে, এরপরে কিন্তু পাবে না।
ঈদ উপলক্ষে। আচ্ছা, <laughs> দ্রুত দ্রুত করে কিন্তু নিয়ে নিতে হবে জারার।
তারপরে যে যারা, এটা কিন্তু যারা, এটা কিন্তু যারা, যারা দেখেন ডবল বেল্ট, যারা যারা ডুপ্লিকেট ডবল,
আচ্ছা আচ্ছা, এবং বেল্ট গুলা কিন্তু ডাবল এবং ইউনিক।
হ্যাঁ
একটা জারার ব্যাগগুলার বেল্ট অন্য কিছুর সাথে কিন্তু মিশে না।
মেলে না, মেলে না, হ্যাঁ এই তো ভালোই বলছেন।
হ্যাঁ, আর
এখন এই যে এখানে আমার একটা ব্যাগ আছে, এই যে এটা আমাদের ওই যে গুচির ডুপ্লিকেট, এটা হ্যাঁ ডুপ্লিকেট, এই যে এটা ইয়াটা ভালো, বেলটা ভালো, এটা মজবুত একই জিনিসটা।
গুচি ডো, আচ্ছা মজবুত। আচ্ছা, এগুলা কেমন প্রাইস?
এটা ডবল বেল্ট আছে। এগুলো একবারে এই শেষ একটা আছে তো, এটা আমরা 2000 টাকা ছেড়ে দিচ্ছি আর কি। এটা কিন্তু এটা আমরা বিক্রি করছি 3,500-4,000 টাকা।
2000।
এটা
সর্বনিম্ন কত থেকে আপনাদের ব্যাগ স্টার্ট হচ্ছে প্রাইস?
সর্বনিম্ন 1800, 1600।
হ্যাঁ, 1600।
এই যে এখান থেকে
আচ্ছা, আর সর্বোচ্চ কতর ভেতরে পাচ্ছি?
5, উপরে 5।
5000। এখানে আমি একটু 5000-এর প্রাইস দেখব।
এই যে ব্যাগটা আমাদের 4000, 3500 টাকা আমরা ছেড়ে দিচ্ছি।
3500।
আমাদের যে ম্যাডাম আসছে জবাইদুর রহমানের হাতে দেখবেন,
ওয়াও, জি, এবং খুবই সুন্দর ইউনিক একটা ব্যাগ।
এবং খুব ইয়ে করছে, এই ব্যাগটা ভাইরাল হয়ে গেছে, এই আমাদের চাহিদা বেড়ে গেছে এটার।
তাই? আচ্ছা,
এই ব্যাগটা আমাদের নতুন আসছে, নতুনই করছে।
ওকে।
নতুনের মধ্যে এখানে একটা সিস্টেম কি, এটা তো আছে, এটা আছে, এরপরে আবার নতুন আপনার এই আরেকটা বেল্ট আছে, এই বেল্ট ব্যবহার করতে পারেন
এটাও কি জারার? আচ্ছা, এখন সবাই আসলে ইজি ক্যারি করতে চায় সবভাবে,
চাই চাই। আর এখন ম্যাক্সিমাম হালকা চায়, ওরা ভারী জিনিস বের করতে চায় না।
হালকা চায়।
এই জন্য আমাদের উদ্যোগ নতুন করে আবার নিয়ে আসা আর কি, যে কাস্টমারের চাহিদা অনুযায়ী।
এইগুলার কেমন প্রাইস যাচ্ছে এখানে?
এটা হচ্ছে, এগুলো আমরা দিচ্ছি 1500 টাকা করে, এগুলো কিন্তু দাম 2000, তাহলে কত কম দিচ্ছি আমরা, এইটা 2000 টাকা।
আসলে ওনাদের অনেক কমে দিচ্ছেন।
এরপরেও বলছে যে স্টলারদের জন্য বেশি অগ্রাধিকার, এটা আমরা দিচ্ছি 1300 টাকা করে।
স্টলাররা তো আর সব সময় থাকবে না, কাস্টমার সব সময় থাকবে।
প্রতিবেশী চাহিদা, এটাকে বলে প্রতিবেশীর হক, এটা আর কি।
কাস্টমারদেরকে দিবেন কত কমে?
এটা ব্যাগের যে দিয়েছে এটা একটু দাম বেশি, এটা 1800 টাকা করে দিচ্ছি, কারণ এটা একটু কোয়ালিটি ইয়া, এটা লেদার ডুপ্লিকেট।
আচ্ছা, ব্যাগ ছাড়াও কি আরো কিছু পাচ্ছি এখানে?
আমাদের পাচ্ছি ইয়ে পাচ্ছি, হ্যাঁ যে এটা ওটার পরটা, এটা আপনার দুধ, এটা সুন্দর, এটা আপনি 5 ঘন্টা গরম পানি এবং গরম ঠান্ডা পানি দুটো,
ওয়াটার পট পাচ্ছি। গরম ঠান্ডা, গরম রাখলে গরম থাকবে 5 ঘন্টা, আর যদি ঠান্ডা রাখেন ঠান্ডাও থাকবে, মানে ফ্ল্যাক্স হিসাবে কাজ করে।
হ্যাঁ ঠান্ডা থাকবে। এটা খুব ফ্ল্যাশ, খুব ভালো।
কত প্রাইস থাকছে এগুলার?
এগুলো আমরা 1000 করে দিচ্ছিলাম, এখন আর 800 করে দিচ্ছি আমরা, 800 করে, 900।
800 করে। আর এটা দেখছি, এটা কি?
হ্যাঁ ওটা হচ্ছে আপনার আইস কুলার। আইস কুলারটা হচ্ছে যে আমরা বিশেষ করে আমরা মহিলারা যারা স্কিন সচেতন, তারা কিন্তু দেখা যায় এটাতে শসা বেটে রাখলো সময় পায়, আমরা তো সবাই বিজি থাকি, এটা হয়তো একটু ইয়ে করে রেখে দিয়ে দিল, পেস্ট করে রেখে দিল ফ্রিজে।
আচ্ছা,
আবার এটা আরেকটা দুটো কাজ হয়, সেটা আমি দেখছি যে অনেকে আমাদের ফ্যামিলি এখন ম্যাক্সিমাম লোক কিন্তু প্রেশার, তখন আপনি যে বরফ আছে, যে বরফটা দিলে ঘাড়ে দিলে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হুম হুম হুম,
একটা ব্যথা পেলেন হয়তো তাড়াতাড়ি বরফটা লাগাই দিলেন, নাহলে গরম, এটাই খুব ভালো, খুবই ভালো, সহজে।
সুস্থ হয়ে যায়। আর সিলিকনের হওয়াতে এটা অনেক ভালো হয়, বের হয় সহজে বরফটা।
হ্যাঁ এটা সহজে।
এটার প্রাইস কত থাকছে?
এটা 300 টাকা, এটা ছিল 400 টাকা, আমরা 300 দিচ্ছি।
300 টাকা। আচ্ছা, ওকে।
তারপরে আপনার এই যে আপনাদের ওই যে মাথার আমাদের হিজাব যেটা আমরা ব্যবহার করি, হিজাব পিন, হিজাব পিনটা খুব ভালো, বাইরে ইয়ে খুব সুন্দর।
হেজাব পিন,
এটা হিজাব পিন, এটা আমাদের পেজে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এগুলো আপনাদের পেজে পাওয়া যাচ্ছে। Thank you. অনেক অনেক প্রোডাক্ট আপনাদের কাছে দেখলাম এবং সবকিছু চায়না থেকে। আমি চাই আরো রিজনেবল প্রাইসে সবাইকে যাতে দিতে পারেন,
এখন কাস্টমারদের রাখবো আমরা। আমাদের ফার্স্ট থিম হচ্ছে মানুষ কিনে, সবাই চায় আমি একটা ভালো ব্যাগ কিনি। অনেকে আসছে, আমি কাস্টমারদের বক্তব্য যেটা বলি যে আপনার ব্যাগগুলো খুবই সুন্দর কিন্তু কেনার মতো ইয়ে নেই, তারপর আমরা ছেড়ে দিচ্ছি, এরপরে বলছে আরও কমিয়ে দিতে, তারপর আমরা চেষ্টা করব যদি ওরকম সামর্থ্য হয় যে না, যদি আমাদের যে কস্ট সেটা রেখে অন্তত 50-100 টাকা রাখতেই হবে, সেইভাবে আমরা হয়তো ছাড়ার চেষ্টা করতেছি।
আরো কমে দিতে। অবশ্যই। Thank you.
Thank.
G.